হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? বন্ধুরা, আজ আমরা নিয়ে আসলাম আবার মজার এক গল্প, বাঘ ও গাধার গল্প। তো বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, চলো আমরা শুরু করি বাঘ এবং গাধার গল্প। গল্পের নাম বাঘ এবং গাধা। একদিন এক গাধার সাথে বাঘের দেখা হলো। গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ বলল, না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যেই দুজনের মধ্যে তুমুল তর্কে লেগে গেল। কেউ কারো কথা শুনছে না। অবশেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য উপস্থিত হলো। দরবারে সিংহের কাছে পৌঁছানোর আগেই গাধা ডাক ছাড়তে শুরু করে দিল, মহারাজ, মহারাজ, আপনিই বলুন ঘাসের রং নীল কিনা? সিংহ বলল, হ্যাঁ, ঘাসের রং নীল। গাধা তাড়াতাড়ি সিংহের আরও কাছে গিয়ে বলতে লাগলো, বাঘ আমার কথা মানছে না, শুধু তর্ক করছে এবং আমাকে বিরক্ত করছে, ওকে শাস্তি দিন মহারাজ। সিংহ তখন ঘোষণা করল, বাঘ 5 বছর কোনো কথা বলতে পারবে না, এটাই তার শাস্তি। গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ বাধ্য শাস্তি মেনে নিল, কিন্তু সিংহকে জিজ্ঞাসা করল, মহারাজ, ঘাসের রং তো সত্যি সবুজ, তবে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ বলল, ঠিক, ঘাসের রং সবুজ। বাঘ জিজ্ঞাসা করল, তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন মহারাজ? সিংহ বলল, তবে শোনো, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং নীল না সবুজ সেই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ হলো, তোমার মতো একজন সাহসী বুদ্ধিমান প্রাণী একটা গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছ এবং এরকম একটা সামান্য কারণে আমার কাছে এসে আমারও সময় নষ্ট করেছ। তাহলে বন্ধুরা, আমরা এ গল্প থেকে কি শিখতে পারি? আমরা এ গল্প থেকে শিখতে পারি, মূর্খের সাথে কখনো তর্কে যেও না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।